রোমান্টিকে কিং আছেন অপূর্ব ভাইয়া। অপূর্ব ভাইয়া নাটকের জন্য রোমান্টিকের জায়গা থেকে অনেক বেশি ইয়ে, এবং উনি অনেক হ্যান্ডসাম, গুড লুকিং। আমার মিরাজের মধ্যে ওরা এখন পাবলিক যেটা হয়েছে ভাই বোন করার পরে ভাই বোন টা এত রেসপন্স পেয়েছে যে আপনার তিন মাসে পঁচিশ মিলিয়ন না ছাব্বিশ মিলিয়ন ভিউজ হয়েছে। দেন হচ্ছে ওইটার ভাই বোন টু লাগবে, ভাই বোন টু যখন এসেছে ভাই বোন থ্রি লাগবে। এখন ওদের কথা হচ্ছে না রোমান্টিক জুটি হিসাবে দেখতে চাই, কিন্তু আমরা তো আসলে জুটি হিসাবে কখনো কাজ করি নাই। ইন ফিউচার আমাদের হবে কি হবে না ওটাও আমরা বলতে পারি না, এটা দর্শকদের ভাবনা আসলে।
আফরান নিশো না।
আরফান নিশো ভাইয়া উনি উনিও আছেন, কিন্তু আমি আপনি বলেছেন রোমান্টিকে, আরফান নিশো ভাইয়ার প্রত্যেকটা কাজই আমার পছন্দ, আর আমার অপূর্ব ভাইয়ার রোমান্টিকের জনরার যে কাজগুলো ওগুলো বেশি পছন্দ। এই তো। তো প্রতিটা অভিনেতা অভিনেত্রীর স্বপ্ন থাকে যখন অভিনয় করতে আসে যে নিজেকে বড় পর্দায় কখনো দেখব। এই স্বপ্ন আমিও দেখি, তবে আমি অনেক ছোট এবং আমি এখনো অনেক ছোট পরিসরে কাজ করছি। যদি কখনো ওরকম সুযোগ সুবিধা আসে অবশ্যই। প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে ভালো করছে। আমি সাকিব ভাইয়ের কথা বলবো না, উনি মেগাস্টার, উনি আলাদা, বাট তারপরে যারা আসছে কাজ করেছে প্রত্যেকে ভালো করেছে। আরফিন শুভ ভাইয়া গুড লুকিং হ্যান্ডসাম একজন হিরো, ওনার সাথে কাজ করার করতে কে চাইবে না। সিয়াম আহমেদ ভাইয়া উনি গুড লুকিং এবং ওনার অ্যাক্টিংও অসাধারণ, উনি দেখিয়েছেন। সো সিয়াম আহমেদ ভাইয়াও অনেক ভালো, ওনার সাথে কাজ আসলে কে করতে চাইবে না। এর পরবর্তীতে যারা আছেন প্রত্যেকেই তো ভালো করেছেন। সো যে কারোর সাথেই আমার কাজ আসলে হয়তো করা হবে। আসলে এখন যে ব্যাপারটা হয়ে গেছে, নিজের প্রমো প্রমোশনটা নিজেকে করতে হয় এবং নিজের প্ল্যাটফর্মগুলোও নিজেকে ক্রিয়েট করতে হয়। কারণ এখন আমরা যেটা দেখছি আসলে যার একটু ভিউ আছে তাকে নিয়ে সবাই টানাটানি করছে, that's why হয়তো সবাই প্রত্যেকটা প্ল্যাটফর্মে সরব হওয়ার চেষ্টা করছেন। অনেকেই তো করছেন, থিয়েটারের অনেক অভিনেতা অভিনেতা অভিনেত্রী আছে তো আমাদের ইন্ডাস্ট্রিতে, কিন্তু বেশিরভাগ প্রবলেমটা হয়ে যায় কি, আমরা যখন স্টাডি করতে আসি থিয়েটার ডিপার্টমেন্টটা এমন একটা ডিপার্টমেন্ট, এখানে এত বেশি পরিশ্রম আছে, মানে কায়িক পরিশ্রম যেটাকে, তো এই জিনিসটা এই একটা প্রোডাকশন করতে গেলে দুই থেকে তিন মাস আমাদের রিহার্সেল ফ্লোরে টাইম দিতে হয়, তো তারপর আমরা একটা মঞ্চে নাটক উপস্থাপন করতে পারি। সেই ক্ষেত্রে বাইরে আমরা কখন কাজ করব? থিয়েটারের স্টুডেন্টদের কাছে এটা একটা বড় বাধা। এবং থিয়েটারের ডিপার্টমেন্টে যখন স্টুডেন্টরা টাইম না দেন তখন ডিপার্টমেন্টেরও চক্ষুসুলভ ওই স্টুডেন্টটা হয়ে যান। সো ওইটা ওইটার ক্ষেত্রে অনেক স্টুডেন্ট হয়তো যে কোনো একটাকে চয়েস করে নিতে হয়। যদি পড়াশোনাটাকে একদম সুন্দরভাবে প্রপারভাবে শেষ করতে থিয়েটারের স্টুডেন্টরা চায়, তবে অ্যাক্টিংটা তারা ওইভাবে কন্টিনিউ করতে পারে না। যেরকম আমার ক্ষেত্রে হয়েছে যে আমি আমার কাছে এখন ফার্স্ট প্রায়োরিটি আমার অ্যাক্টিংয়ের সাইডটা, তারপরে আমার স্টাডি। মানে আমি ফিফথ সেমিস্টার পর্যন্ত খুব ভালোভাবে আমি স্টাডিতে ফোকাস ছিলাম। এখন আমাকে লাস্ট তিনটা সেমিস্টারে হয়তো আমাকে খুব কষ্টে উতরে যেতে হবে, কারণ আমি অনেক ভালো রেজাল্ট আশা করতে পারবো না, কারণ আমাকে এখানে ফুল ফোকাস হতে হবে। এবং এটার জন্য আমি যখন একটা প্রোডাকশনের টাইম না দিব, রিহার্সালের টাইম দিব, খুব স্বাভাবিকভাবেই আমি ওই গুরুত্বটা ওখানে পাবো না।